আম গাছে আম ফলে, কুমড়ো ফলে চালে, দূর থেকে কিস দিলাম তুলে নেও গালে। বৃষ্টি পড়ে টাপুর টুপুর মুখোশ মাথায় দিয়ে, দরজা খুলে দেখমু যারে তারে করমু বিয়ে। বন্ধু তুমি একলা হলে আমায় দিও ডাক, তোমার সাথে গল্প করমু আমি সারা রাত। আম গাছে আম নেই ঢিল কেন মারো, তোমার সাথে প্রেম নেই চোখ কেন মারো। তারা যেমন রাজ্য থাকে আমার আছো তুমি, তোমায় ছাড়া কেমনে বলো ভালো থাকি আমি। আম গাছ জাম গাছ কাঁঠাল গাছ আর লিচু গাছ, আজকালকার মেয়েরা সব বেশিরভাগ চিটিংবাজ। কেন তুমি এসেছিলে আমার এই জীবনে, সুখটুকু কেড়ে নিয়ে জল দিলে তুই নয়নে। ভিডিওটি ভালো লাগলে প্রিয় মানুষকে শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।